দু একজন মেরুদণ্ডহীন পুলিশ আছে তাদেরকে আমরা চিহ্নিত করছি ঠিক আছে যেমন আমাদের সুন্দরবনের এসপি আছে কোটেশ্বর রাও বুঝতে পারছেন এরকম কিছু পুলিশ অফিসার আছে আমরা তাদেরকে হিসেব করে রাখছি তার হিসেব আমরা ঠিক সময় মতো দেব। বক্তব্যের অফ দীর্ঘায়িত করবো না শুধু বলবো বলব আর হচ্ছে একটা ভোট জড়া যন্ত্র ওরা ভয় দেখাবে যে বিজেপি চলে আসবে এই হবে তাই হবে আপনারা তৃণমূলে ভোট দিন খবরদার ওই টপে আর পা দেবেন না কারণ এই দিদিমণি উনি আজও পর্যন্ত একটা সত্য কথা বলেননি ওনার লাইফে বলেননি আচ্ছা আপনারা ভাবুন তো এই যে আপনি মন্দির করলেন মন্দির করা কাজ তো সরকারের নয় সরকারের কাজ কী হবে বেকার ছেলেদের কর্মসংস্থান কিভাবে হবে যারা শিক্ষিত ছেলে তারা কিভাবে চাকরি পাবে এগুলো দেখবেন আপনি মন্দির করলেন ভালো কথা করলেন আপনার মন্দিরের যে প্রসাদ আপনার ভাইপোদের খাওয়ান আপনি আমাদের খাওয়াচ্ছেন কেন আমরা তো চাইনি আপনি গণবন্টন ব্যবস্থাকে দূষিত করলেন আর আপনারা বুঝতে পারছেন না কিছু হাজি গাজি সেই প্রসাদ খেয়েও নিলেন একটু ভেবে দেখবেন দিদিমণি আপনাদের ইমান কিভাবে নষ্ট করছে একটু ভালো করে আমি দু একটা উদাহরণ দেবো আপনি দেখবেন দেখবেন উনি যত রকম প্রকল্পে নিয়ে সব দেখবেন নামে প্রকল্পে লাস্টে দেখবেন শ্রী লিখে দিয়েছে না কন্যাশ্রী পথশ্রী দিয়েছে না তা আপনি কেন শ্রী লিখবেন আপনাদেরকে এমনভাবে পরিচালিত করছে একটা ধার্মিক লোক যার আমার এক চাচা ধরুন পাঁচ ভক্ত নামাজ পড়ে সে ফরজের নামাজ পড়ে এসে সকালবেলা পানের দোকানে গিয়ে বলছে একটা শিব পান দিন মানে ফরজের নামাজ এবং তার কোরআন তেলুয়াতটা বিতা হয়ে গেল সকালবেলা উঠে শিবের নাম নিল কিভাবে আপনাদেরকে প্যাঁচে ফেলছে আপনারা দেখবেন আমার কোনো মা যারা ধার্মিক প্রতিদিন কোরআন তেলত করে ফরজের নামাজ পড়ে নামাজ পাঠ শেষে সকালে উঠান ঝাঁট দিচ্ছে পাশের বাড়ির ভাবির সাথে গল্প করতে করতে বলছে আমার লক্ষ্মীর ভান্ডারটা ঢোকে নি আপনার ইমানটা কোথায় নষ্ট করছে দেখবেন সকালবেলা আপনি কিছু মুখে দিলেন না লক্ষ্মীর নামটা আপনি নিয়ে নিলেন ভালো করে বুঝে যান আমি ওই ধর্মকে ছোটো করছি না ওনার ধর্ম ওনার কাছে আমার ধর্ম আমার কাছে আপনার ধর্ম আপনি শান্তিতে পালন করবেন আমার ধর্ম আমি শান্তিতে পালন করব আমি মুসলমান ছেলে আমি হিন্দু ধর্মের কিছু জানি না আমি কেন প্রসাদ বিতরণ করব আমি কেন অঞ্জলি দেব আমি কেন তিলক কাটবো আমি কেন ফিতে কাটবো কাটা উচিত নয় আপনি হিন্দু ধর্মের লোক আপনি কেন মাথায় হিজাব দেবেন আপনি কেন ইফতারে আসবেন আপনি কেন লা লাহা বলবেন আমি তো আপনাকে ডাকিনি এই নোংরামো কেন আমরা তো এই রাজনীতি করতে আসিনি আপনার ধর্ম আপনি করবেন আমার ধর্ম আমি করব। আপনার ধর্মকে আমি যেমন সম্মান করব। আপনি আমার ধর্মকে সম্মান দেবেন এই যে নোংরামো ব্যবস্থা চালু করেছে টোটাল মানুষকে বিভ্রান্তি ফেলছে আচ্ছা আপনি লক্ষ্মীর ভান্ডার করেছেন ওয়েলকাম মেনে নিলাম লক্ষ্মীর ভান্ডার করেছেন তাহলে আমাদের জন্য মা ফতেমা ভান্ডার করুন মা খাদিজা ভান্ডার করুন আপনি কেন আমাকে লক্ষ্মী বলছেন প্রতিবাদটা আমাদের এই জায়গায় নওসাদ দিকির প্রতিবাদ এই জায়গায় আচ্ছা আপনি দুর্গা পুজোতে এক লাখ দশ হাজার দিচ্ছেন আমার ইমাম সাহেবকে আপনি কুড়ি হাজার টাকা দিচ্ছেন না কেন আমি তো বলছি আপনি কুড়ি হাজার টাকা দেন আমি আপনার সাথে একমত হবো গলা সাল মানে আপনার সাথে দাঁড়াবো আপনার পাশে গিয়ে দাঁড়াবো আপনি ইমাম সাহেবকে কুড়ি হাজার টাকা দেন কেন আপনি আড়াই হাজার টাকা দিচ্ছেন আর ইমাম সাহেবরা সেই আড়াই হাজার টাকা নিয়ে তাদের মনুষ্যত্ব বিবেকটা বিক্রি করে দিল একটু বুঝবেন শুধু ওই পাঁচশো টাকা নেবো আর ওই ছুটে গিয়ে ভোটটা দিয়ে দেবো এটা করবেন না বিবেক মনুষ্যত্ব জাগ্রত রাখুন ভোটটা কোথায় দিলে আপনি আমাদের ভোট দেবেন আমরা বলতে চাইছি না যে আমাদের ভোট দিন আপনি ভোট কাকে দেবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার আপনার মেমরি পরিশুদ্ধ করবেন কাকে দিলে সমাজ উন্নতি হবে সাধারণ মানুষ উন্নতি হবে এলাকার উন্নয়ন হবে তাকে ভেবে চিনতে আপনি ভোট দেবেন আজ কদিন দেখছি ফেসবুকে শুধু লেখা হচ্ছে যে নওসার দিকে কোনো উন্নয়ন করেনি তার বিধানসভা এলাকায় দেখছেন না আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনারা দেখছেন না আজকে শুনে যান মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে তৃণমূলের বন্ধুদের বলছি একটা বিধায়ক যদি তার বিধানসভা এলাকায় কাজ করতে না পারে সেই ব্যর্থটা বিধায়কের নয় সেই ব্যর্থতা হচ্ছে আপনার সরকারের কারণ আপনার সরকার তাকে কাজ করতে দেয়নি কাজ করার অনেক প্রসিডিওর আছে যারা পঞ্চায়েত চালান যারা এক্স সদস্য আছেন তারা জানবেন পঞ্চায়েতের কোনো এলাকার কাজ করতে গেলে পঞ্চায়েতের একটা খাতা থাকে ওয়ার্ক অর্ডারের সেই ওয়ার্ক অর্ডারের খাতায় কাজটা তুলতে হয় তোলার পরে তারপর পাশ হয় তারপরে কাজ হয় ঠিক বিধানসভায় এলাকায় যিনি বিধায়ক তেনাকে কাজ করতে গেলে এর কাছে ওইরকম ওয়ার্ক অর্ডারের খাতা থাকে সেখানে নসা সিদ্দিকি পাট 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 করে বুঝিয়ে দিয়েছেন যে কোন কোনগুলো কাজ করতে হবে সেখান থেকে তার পাশগুলো দেয়নি তাই তিনি কাজ করতে পাচ্ছেন না আপনারা হিসেব চাইছেন তো আমার নেতা আমি দায়িত্ব নিয়ে বলছি আমার নেতা গর্বের নেতা আমার নেতা স্বাধীন নেতা আমার নেতা বাউ মানে কি বলে বুক ভরা আমার নেতা আমার নেতা প্রত্যেক দিন বলছে আজও বলছে আমার মনে হয় ঘুটিয়ে শরীফে বলবে আপনারা যে হিসেব চাইছেন ছাব্বিশে ভোটের আগে আমার নেতা প্রত্যেকটা পাড়ার বুতে বুতে কোনায় কোনায় ব্যানার লাগিয়ে তৈরি করবে কত টাকা পেয়েছে কত টাকা কোন খাতে খরচ হয়েছে সব হিসেব দিয়ে দেবে কেন জানেন তো আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসে বিরল যে একটা এমএলএ কত সেটা বলার সাহস কারণ নেই একমাত্র আমার বিধায়ক রয়েছে আমার বিধায়ক যে মোবাইল রিচার্জ সাড়ে তিন হাজার টাকা বাৎসরিক রিচার্জ সেখানে সরকার পাঁচ হাজার টাকা দিচ্ছে কেন প্রতিবাদ কেউ করেনি করেছে নওসাদ সিদ্দিকি সেই দম সেই সৎসাহস তাঁর আছে তিনি হোর্ডিং এবং ব্যানার লাগিয়ে বুতে বুতে টাঙিয়ে দেবে তার বিধানসভায় তিনি কত টাকা খরচ করেছেন কত টাকা পেয়েছেন যাই হোক বক্তব্যের কলের অফ দীর্ঘায়িত করবো না জেলা সভাপতি আছেন ওনারা বলবেন লোকাল নেতৃত্ব বলবেন আমাদেরও যেতে হবে আর একটা মিটিং আছে আমার সরিষা অঞ্চল আমি সেখানে যাব আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোনো প্ররোচনায় পা দেবেন না পুলিশকে সম্মান করবেন পুলিশের সঙ্গে কোঅপার্ট করবেন তবে যদি কোনো বেয়ারা পুলিশ থাকে দু একটা পুলিশের নাম আমাদের কাছে লিখে দেবেন বাকিটা আমরা বুঝে নেবো সবাই ভালো থাকবেন নমস্কার সালাম আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি ইনক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আমার নেতা আপনার নেতা নসাদ সিদ্দিকি জিন্দাবাদ আজকের এই মহতি জনসভায়